ফাইনালি চলে আসছি আমরা নদীর ঘাটে। তো এই দেখেন সামনের ভিউটা, পুরা মাখন। আমাদের জয়নাল ভাই চটপটি চলে এসেছে।
নির্দিষ্ট গন্তব্যস্থানে আমরা চলে যাব।
আমাদের সাথে আছে শাওন ভাই, ইমন, ফয়সাল।
আমাদের মিশন কাশিমপুর বাজার।
আসসালামু আলাইকুম। তো কেমন আছেন সবাই? নিয়ে আসলাম আপনাদের মাঝে আরেকটি ব্র্যান্ড নিউ ব্লগ ভিডিও। তো এইটাই আমার পেজের ফার্স্ট ভিডিও, তো আমাকে সাপোর্ট করবেন এবং পাশে থাকবেন। তো আজকে আমরা যাব নৌকায় করে ঘুরতে, আপনারাও সাথে থাকবেন এবং ভিডিওটি এনজয় করবেন। তো চলেন যাওয়া যাক।
বাসা থেকে বের হয়ে আমরা চলে যাচ্ছি চটপটির দোকানে। আর আমাদের সাথে আছে শাওন ভাই, শামীম ভাই, জয়নাল ভাই।
একটা সেকেন্ড,
তো এখন আমাদের জয়নাল ভাইয়ের চটপটি চলে এসেছে।
আমি ধরি, হ্যাঁ আমি ধরি দে।
আমাদের চটপটি এখন আসতে দেরি আছে, তো আমরা ততক্ষণ ওয়েট করি আর জয়নাল ভাই এনজয় করি।
জয়নাল ভাই খাওয়া শুরু করেছে ইতিমধ্যে।
এই যে আমাদের চটপটি চলে আসছে, তো আমরা এখন চটপটি খাই। তো ফাইনালি চলে আসছি আমরা নদীর ঘাটে। তো এই দেখেন সামনের ভিউটা, পুরা মাখন, সেই সুন্দর ভিউ। হ্যাঁ, what the view. তো এখানকার জায়গাটা অনেক সুন্দর, দেখতে পাচ্ছেন। তো আমরা ফাইনালি চলে আসছি নৌকায়।
আমরা ফাইনালি চলে এসেছি নৌকায়।
তো আমাদের
এখন আমাদের নির্দিষ্ট গন্তব্যস্থানে আমরা চলে যাব।
আমাদের সাথে আছে শাওন ভাই, ইমন, ফয়সাল, রাজ ভাই, শামীম ভাই সবাই আছে।
আমাদের মিশন কাশিমপুর বাজার।
আর সাইডের ভিউ আছে,
আমাদের মিশন কাশিমপুর বাজার। This is call for রুগী দেখা।
বাদাম আছে, বাদামগুলো আমরা খাই।
আমি তো
শাওন ভাইয়ের মতো অর্ধেকের বেশি নিয়ে যাবে।
এমনি হয় না তো, ধরা হয় না, আমি ধরি সমস্যা নেই।
তো আগে আমি বাদাম খাই, তারপর কথা বলি, নইলে এই যে এরকম মানুষ আছে কিছু শেষ দিয়ে দেবে সব। ফাইনালি আমাদের নৌকা ছেড়ে দিছে। তো আমরা খাচ্ছি এখন বাদাম, আর সামনে হচ্ছে ব্রিজ, আর সাইডের ভিউ।
ফাইনালি চলে যাচ্ছি আমরা আমাদের নির্দিষ্ট গন্তব্যস্থান। সকলে আপনাদের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।
তো আমরা যাই আর আপনারা ভিউ এনজয় করেন। এই দেখেন, এই যে আমরা বাদাম খাচ্ছি, বড় ভাই হাসছে। এখন এটা হলো ভালোবাসা আমাদের, এর উপরে ভালোবাসা কারোর সাথে হয় না।
এটা কি? এটা মনে হয় পাওয়ার প্লান্ট। সকলে যদি জানেন কমেন্টস করে জানাবেন।
এটা কি? এটা হলো গাজীপুর সদরের এরিয়া। এই দেখেন আশেপাশে,
হারকিউলিস কালাকুর গভর্নমেন্ট প্রাথমিক স্কুল,
এই যে দেখেন বড় লঞ্চ, এগুলা পদ্মা সেতু ওইদিকে দেখা যায় বেশি, এখান থেকে লোড করে নিল, তো এগুলা ওইদিকে চলে যাবে।
কালাকুর গভর্নমেন্ট প্রাইমারি। আনন্দময় সেই মুহূর্ত, নৌকাটা খুব ভালো লাগছে আমার।
এর মধ্যে থাকার ব্যবস্থা আছে সব। ওই সামনের ভিউটা দেখেন, আকাশের ভিউটা দেখেন শুধু, পুরা মারাত্মক ভিউ। এখানে অনেকগুলা মালবাহী ট্রলার আছে, তো দেখতেই পাচ্ছেন অনেকগুলো।
ওইদিকের ভিউটা নেই, ওদিকের ভিউটা নেই।
ওই যে ওইদিকের ভিউটাও দেখেন, সবগুলাই দেখেন। সব অনেক দেখেন এখানকার চাচা তো ভাই, গ্রামের
গ্রামের চাষতে বোন, গ্রামের চাষতে বোন।
ভাই বোন যখন নৌকা নিয়ে যায়, তো ওই যে দেখেন পিছনে, আর ওই দেখেন ওইদিকের ভিউটা মারাত্মক অসাম ভিউ।
অনেক সুন্দর। Thank you for watching. তো আজকের ভিডিওটা এখানে এন্ড করব। সারাদিন অনেক ঘোরাঘুরি করলাম, তো শরীরটা অনেক টায়ার্ড। তো আজকের মতো এই পর্যন্তই। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগছে। তো ভালো লাগলে সাপোর্ট করবেন, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করবেন। ধন্যবাদ।